হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই আমার ব্লগে তোমাদের স্বাগত। আমি আজকে কি রান্না করবো বলো তো? আজকে অমাবস্যা তো, ছেলেকে তাই ভাত দেব না, তার জন্য আজকে আমি রান্না করব শ্যামা চালের ভাত। এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল ফুটাতে দিয়ে দিয়েছি, এবারে দেখতে থাকো। দেখো ভাতটা ফুটে উঠেছে, কিন্তু কি বলো তো, এই যে ফেনা কাটছে, এই ফেনাটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। এই ফেনাটা একবার তুমি তুলে ফেলে দিলে ভাতটা আর উতলোবে না, যে কোনো চালের ভাতেই। আর একটু হালকা হাতে নেড়ে দিতে হবে। হয়ে গেল আমার ক্রাউন চালের ভাত। আর।